ঠাকুর আমি কেন
ঠাকুর গো, আমার নেতা নেতা মারো হিল আগে
মাকে
অভাগিনী আর জলে ভাসে, ওগো ভাসে সতী। ওই না সরল
ঠাকুর আমি কেন
ঠাকুর গো, ওগো ঠাকুর, ঠাকুর আমি অতি বলো মুরবতী, না জানি তোমার ভজন স্তুতি। ওগো দূর হইতে তোমায় করিলাম
ঠাকুর আমি কেন
সাড়া দাও দয়াময়, দয়াময় খোলো খোলো তোমার ওই আখিদা
আখিরা
বন্ধ নারা কিয় গোয়া, একবার খুলে দেখো, দাঁড়ে অবাগি বসে।
ঠাকুর আমি কেন
দয়াময়, ওগো আমার প্রাণের আরাধ্যময় দেবতা, ওগো আমার কৃপাময় ভগবান আমার,
ভগবান আমার
ওগো আমার পরম পিতা, আমি যে তোমার সাধন ভজন জানি না গো, কোন মন্ত্রে তোমার চরণ বুঝতে হয় আমি জানি না। আমি যে এক প্রতিহারা অভাগিনী,
হরিবল
প্রতি প্রাণী দিয়াই আছি তোমার চরণ তলে এসেছি গো। একটিবার তুমি আমার ডাকে সাড়া দিলে না প্রভু। বুক ভরা আশা নিয়ে ভাসতে ভাসতে এসেছিলাম, কিন্তু আমি যে মর্তের মর্তবাসিনী, আমি কি করে তোমার এই পূর্ণ ধ্যান ভঙ্গ করতে পারি? আমার কি সাধ্য আছে ভগবানের ধ্যান ভঙ্গ করা? কিন্তু জানো দয়াময়, আমি যখন পতি পাবো না, আমি তো সাধুগুরু বৈষ্ণবের বদন থেকে শুনেছি যেন ভক্তের ডরে ভগবানে বাধা থাকে, অনুরাগী যদি ভক্ত হয় ভগবান তার কাছে বাধা থাকে। আমি কি তোমার ভক্ত হতে পারি?
হরিবল হরিবল
আমি কি তোমায় বলতে পারি না? আমার ডাকে তুমি কেন সাড়া দিচ্ছ না গো? দেবে না সাড়া? তোমায় সাড়া দিতে হবে না না। ওগো খেপা হরে দিগম্বর পাগল পশুপতি, তুমি অতি অল্পতে হই নাকি খুশি হয়ে থাকো। আশুতোষ নাম ধরেছ তুমি পুরাণে। তবে শোনো দয়াময়, পতি পাবো বলে যখন ভাসতে ভাসতে এসেছিলাম বুক ভরা আশা নিয়ে, আমি যখন পতি প্রাণী ফিরে পাবো না, তবে কি হবে আমার এই তুচ্ছ মানব জন্ম রেখে?
আরে
আজ পতি ধনীকে ভাসাইব ওই সাগরের জলে, পতিধনের সঙ্গে সঙ্গে আমার প্রাণ বিসর্জন দেব।
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল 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 হরিবল।
কিন্তু জানো প্রভু, সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনেছি এই মানব জন্ম হয় নাকি দুর্লভ জন্ম, যেমন চৌরাশি লক্ষ জমি ভ্রমণ করে নাকি মানব জন্ম হয়ে থাকে।
আহা
হরিবল হরিবল।
যখন এই মানব জন্ম পেয়েছি আমি হেলাই হারাতে চাই না।
নর
এ জীবনের মতো চলে যাবার আগে
হরিবল হরিবল।
তোমায় আমি একটি প্রণাম করে যেতে চাই।
আহারে
এই প্রণামটুকু গ্রহণ করো দয়াময়।
রোনা লহ ভগবান ভগ প্রণামে লহ ভগবান।
প্রণামে লহ ভগবান, প্রণামে লহ ভগবান,
প্রণামে লহ
ভগবান, প্রণামে লহ ভগবান।
অনাথের নাথ ভগ দয়ালি হরি,
অনাথের নাথ ওগো দয়াল হরি,
অনাথের নাথ ভগ দয়ালি হরি,
অনাথের নাথ ওগো দয়াল হরি,
তুমি ভক্তদের পথ দেখা।
প্রণামে লহ ভগবান, প্রণামে লহ ভগবান, প্রণামে লহ ভগবান।
কাঙালের ঠাকুর নামটি যে তোমার,
কাঙালের ঠাকুর নামটি তোমার,
ওগো কাঙালের ঠাকুর নামটি তোমার,
কাঙালের ঠাকুর নামটি গো তোমার,
দীনবন্ধু প্রেমী দয়া।
প্রণামে লহ ভগবান, প্রণামে লহ ভগবান, প্রণামে লহ ভগবান।
আধার রাতে নিয়ে আলো হাতে,
আধার রাতে নিয়ে আলো হাতে,
আধার রাতে তুমি নিয়ে আলো হাতে,
আধার রাতে নিয়ে আলো হাতে,
অন্ধকারে পথ দেখা।
প্রণামি লহ ভগবান, প্রণামি লহ ভগবান।
প্রণাম লহ ভগবান।
ওম শঙ্কর। কে কে এসেছে আমার এই নির্জন মন্দির প্রাঙ্গণে, যার আগমনে আমার অকস্মাৎ ধ্যান ভঙ্গ হয়েছে? কে এসেছে? কে কে তুমি আমার অকস্মাৎ ধ্যান ভঙ্গ করলে? তুমি দেবী না মানবী? সত্যই যদি কোনো দেব কন্যা হয়ে থাকো স্থান পাবে এই দেব সভায়, আর যদি কোনো মানব কন্যা হয়ে থাকো করবো করবো তো অভিশাপ।
তুমি আমায় অভিশাপ করো না ঠাকুর, আমি দেবী নই, দানবী নই, আমি মর্তের তুচ্ছ মানবী।
বলো তুমি দেবী না মানবী? দেবী নয়, দানবী নয়, মানবী। কি বললে, কি বললে, কি বললে? তুমি সামান্য একজন মর্তের মানবী, যা মানবের পক্ষে সম্ভব নয় সেই অসম্ভবকে করেছ কিনা সম্ভব। তবে সামান্য একজন মানবী হয়ে এই দেবলোকে কেন এসেছ?
আমি কেন এসেছি জানো না?
বলো কেন এসেছো?
আমার হৃদয়ের কতগুলি প্রশ্ন নিয়ে এসেছি।